হাই গাইস সবাই কেমন আচ্ছা হঠাৎ করে লাইভে চলে আসলাম কারণ কি জানো আজকে আমার পাগল আমাকে নিয়ে গদখালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই বলো এই হাই বলো হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গদখালি সব দেখাবো সব দেখাবো গদখ্যালি এবং দেখানোর জন্য এসেছি তোমরা আমাকে কি শুনছো কমেন্ট ও মা কবির বিন সামাদ জয়েন করেছে হাই কবির বিন সামাদ এর নাম কি ভুলাক আছে না নাই আল্লাহ বলল ঢিলা ঢালা জামা কাপড় পরার জন্য আমার মা বোনেরা বুরখা পরে পরে আবার কায়দা করে টাইট করে মাঝাই বাঁধে যে পাশার সাইজটা কত জানো মাপ নিতে পারে বলবেন না তা না হলে ওকে দড়ি হবে কেজন আমার এটা বুঝা দিন মাজায় দড়ি বানতে হবে কোন কি এই ঠিক বলছে হুজুর কথা মা মা না বলি তো উপায় নেই তো ছেলে ঠান্ডা রাখতে পারছি ওরা এই জন্য গাই বোরখা আমার পাগল করিয়েছে কারণ তুই যে ভাবে বান্ধিস ওই বান্ধা সাইডে পর্যন্ত হইতো আমি তো বলতে সাইডে পর্যন্ত আবার খাতায় লিখতে হবে ও অসুবিধা নেই তো ওরা সাইডে বলতো আমি সেদ্ধ আমি বুঝেছি তো মাথার মধ্যে আসি এন তো আর সাইল ডাইল তুলবো না এন খালি প্যাকেট নিয়ে যাবে ওকে পকেটে বিড়ি সিগারেট যা আছে দিয়ে দেবে ঠিক না ভাই ঠিক এই আসে না নাই যাদের আসে তারা দেবেন আমরা বেশি নক সমস্যা কি আমরা রব্বানি ভাই বললো যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি দিয়েছে দিয়ে বুঝু আমার তো সে সম্বলে দুই ভাগে রাখিস বিড়ি আজ নিলাম খাইলে এইটা নেই আমার হাগাও হবে বলে মনে হয় না তাও আমি দিছি কারণ কি কারণ আপনি বলেছেন যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে আমি দিছি আমার দাবি আছে কি দাবি এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে টানবেন বুদ্ধি আছে না নাই গুলাম রব্বানি ভাই ঘটনা আমার না কিন্তু তো এই জন্য পকেটে যা আছে প্যাকেটে দেবে প্যাকেট নিয়ে স্বেচ্ছাসেবক খালি রেডি থাকতে যদি ছোটখাটো লাঠি থাকে তাও নিয়ে টাকা রেডি করে গেছে না ও বিড়ি বিড়ি কি ও টাকা তাও ভালো বিড়ির প্যাকেট দেখাচ্ছে ও আমার ভাইয়েরা বিড়ি কি খাওয়া যাবে না খাওয়া যাবে না বিড়ি খাইলে মুখের এত দুর্গন্ধ হয় এত দুর্গন্ধ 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 আমাদের এক সার তার এক বিয়ে করেছে শাশি ওই দিন কিস করতে দেয় নাই আর নিজেও করে নাই এই নিয়ে ওই আমাদের স্যারের কাছে অভিযোগ করেছে সমবয়সী সার বলতেছে ভাতিজা তুই তো আমার সমবয়সী মনের কষ্টের কথা বলি দেখ তোর শাশি আমার একটু ঠোঁটে কিস করতে দেয় না ভাই ঠিক আছে শাশির কি বলবো নাকি কয়েকটু বলছেন যেহেতু তোর কাছে তো আমার কোনো লজ্জা সরব নেই তুই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি ওই স্যার আমাদের আকিস এটি স্কুলের টিচার অবসরপ্রাপ্ত বাড়ি হলো বরিশাল বলতেছে কবির ভাই আমার শাশির আমার শাশির যখন আমি লজ্জা ভেঙে বললাম শাশা বিয়ে করেছে চাচা একটু চাই ঠোঁটে কিস করবে করতে দেন না কারণটা কি কয় লজ্জা ভেঙে যখন বলেছে আমি লজ্জা ভেঙে আপনার ওগো ভাতিজা তোমার বলি শোনো তোমার চাচা বিড়ি খেয়ে মুখের দুর্গন্ধ এতটাই করে রেখেছে জওয়ার পাশাই কিস করা যাবে তা ঠোঁটে না আছে না নাই ওর পাশা শুকা যায় তা তো মুখের কাছে মুখ নিয়া যাই না এই দুর্গন্ধ এত দুর্গন্ধ যখন নামাজের সময় ইমাম বলে মুখ থেকে আমিন যে বলল ওই যে বেরোইলো ফের খাতা থেকে চলে যায় যে আগে নামাজ পড়ি না তারপর এখন লিখা হবে না কারণ তোর আমিনে যা বের হয়েছে মুখ থেকে আর অন্তত কাঁধে বসে থাকা সম্ভব না পরে আসমানে। এই খেয়াল করেন আপনারা পায়খানায় যাবেন টয়লেটে পাবলিক টয়লেটে বোঝা যায় যে আমার আগের যে সিরিয়াল ছিল সে বিলখর ছিল এই বোঝা যায় না যায় না উকেনে একটা ভালো জায়গা শিখে এক একে গুরগন্ধ আবার বিড়ির গন্ধ দুই রকম গন্ধে আমাদের মতো মানুষ ঢুকলি মনে হয় এর আর না বেরো এইখানেই থাকি মনে দুঃখী না বেরো মানে মনে দুঃখের বেরোতে মানে অধিক শোকে পাথর বোঝেননি এইগুলো কি করা যাবে না যাবে না আমার যুবকের আমার তরুণের আমার কিশোরের যদি ধূমপান করে থাকো দয়া করে ধূমপানটা ছেড়ে দিতে হবে রাজি কারা কারা দুটি হাত দেখতে চাই এত লোক ধূমপান করেন সব বিড়ি খোর আমি বললাম যদি করে থাকো আগামী তার করবে না হাতুচো কর যারা করেন না ওকে তার হাতুচো করার দরকার নেই এত বিড়ি খরখানে আল্লাহ কানে যাবো সত্যিকার অর্থে দ্বারা বিড়ি খান আর খাবেন না হাতুচো করেন মনে সাহস নিয়েছে খাই খাবো না আজকে এই মাহফিলটা সাকসেস হোক বিড়ি খান খাবেন না হাতচো করেন একজন দুইজন তিনজন চারজন আর পাঁচজন ছয়জন সাতজন আর আটজন অন্তত দশজন হবে না যে বিড়ি ছেড়ে দেব। হয়ে গেছে মনে হয় এক এক করে উঠেছেন আলহামদুল্লাহ সাহস করে যারা উঠিয়েছেন সাহস করে যারা হাত উঠিয়েছেন আল্লাহর কসম করে বলি সারাটা ওয়াজ যদি কাজে না লেগে থাকে সারাটা ওয়াজ যদি কোনো না হয়ে থাকে এই যে সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি এটাই সফলতা আল্লাহ যেন এই দশজনকে আমৃত্যুকাল আর বিড়ির কাছে না নিয়ে যায় আল্লাহ কবুল করুন ওগামার যুবকেরা কিসের জন্য এই ধূমপানটা করেন শত শত টাকা অপচয় করেন স্ত্রী কষ্টে থাকে পরিবারের লোক কষ্টে থাকে আমার সাথে যখন কেউ কথা বলে হুজুর আমি আপনার ভক্ত মুখ দিয়ে গন্ধ বের হয় আমরা যারা বিড়ি খাই না এটা বুঝতে পারি সে তো বোঝে না বোঝে বলেন সে বোঝে না কিন্তু যারা বিড়ি খায় না তারা বোঝে আপনি আমার ভক্ত বিড়িটাও ছাড়লেন না এই ভক্ত হয়ে কোনো লাভ নাই লাভ আছে সুতরাং দশজন মানুষ অন্তত শপথ করেছেন বিড়ি ছেড়ে দেবেন যুবকদের জন্য আমার পাঁচটা নসিহা কয়টা এক নম্বর কাজ নামাজ কাজা করা যাবে নামাজ কাজা করা যাবে না দুই নম্বর কাজ নামাজ কেন কাজা করা যাবে না আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে কিসের নামাজের এই সলাতের হিসাবে যে পার পেয়ে যাবে তার বাকি জায়গাগুলো সহজ হয়ে যাবে বলেন সুবাহান আল্লাহ অনেকেই আওয়ামী লীগ করেব অনেকেই বিএনপি করে অনেকেই জাসদ করে বাসদ করে হেফাজত করে জামাত করে চরমনাই করে তাবলিক করে পাবলিক করে কোন দল আসলে জান্নাতের দল আমরা জানি না তবে এতটুকু জানি আল্লাহর দল ইসলামের দল জামাত ইসলাম এটা করে জান্নাতে যাবেন গ্রান্টি দিতে পারবো না কিন্তু ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্রান্টি আছে না নাই ইসলাম করলে জান্নাতে যাবেন গ্রান্টি দেব কিন্তু জামাত ইসলাম করবেন হেফাজতে ইসলাম করবেন আওয়ামী ইসলাম করবেন বিএনপি ইসলাম করবেন তাবলিগি ইসলাম করবেন সরমানা ইসলাম করবেন এটা দিয়ে জান্নাতে যাবেন গ্যারান্টি দিতে পারবো না কিন্তু প্রকৃত অর্থে আল্লাহর দেওয়া ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্যারান্টি আমাদের কাছে আসে না নাই কারণ আল্লাহ বলেছে ইন্নাদ দিন আইন্দাল্লাহি ইসলাম নিশ্চয় আমার পছন্দের মনোনীত দিন ধর্ম পথ চলার রাস্তা হলো ইসলাম যারা ইসলাম মোতাবেক চলে আল্লাহর আইন অনুসারেই তারা চলে আর তাদের জন্যে আল্লাহর জান্নাত বলেন সুবাহান আল্লাহ সেই আল্লাহর জান্নাত যদি পেতে হয় ইসলাম মানার দরকার ইসলামের স্তম্ভ কয়টা সবাই বলেন কয়টা জোরে বলেন কয়টা আমাদের মধ্যে অনেকেই আছে ইসলামের স্তম্ভ কয়টা জানে না উজুর ফর্স কয়টা জানে না নামাজের আরকান আহকাম কয়টা জানে না উজু ভঙ্গের কারণ কয়টা জানে না ইমান ভঙ্গের কারণ কি কি জানে না ও আমার ভাইরা এইগুলো কখন জানার দরকার আছে না নাই ইসলামের স্তম্ভ পাঁচটা একজন কয় দুই ডামি বললাম কি কয় মা বাবার খেদমত আর বিয়ে করা ইসলামের স্তম্ভের মধ্যে ওখানে পেয়ে জানলা সেই ভালো জানে মা বাবার খেদমত আর বিয়ে করা আমি বললাম যা কাগেরটা থাক না থাক পরেরটা ঠিক রেখে ও আমার ভাইরা তাইলে ইসলামের স্তম্ভ পাঁচটা তার মধ্যে প্রথম কি হ্যাঁ কেউ কয় নামাজ কেউ কয় কালেমা কালেমা অনেকেই নামাজ রোজা হাজ দেখাত বলি আর পাঁচ নম্বর খুঁজে পায় না ইমান না আনলে বাকি সাইডদের কোনো দামই নাই ঠিক না ভাই ঠিক প্রথমটা ইমান কালিমা ইহাম্মুর রসুল শুধু এখানেই শেষ নয় আর শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু আল্লাহর কাছে সাক্ষ্য দিয়েওগো আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নেই মুহাম্মদ তোমার প্রেরিত বান্দা এবং রাসূল এই কথা সাক্ষ্য দেবে এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই কোনো আইন দাতা নেই কোনো বিধান নেই আল্লাহর পরে ঈমান পরে দুই নম্বর কাজ নামাজ তিন নম্বর কাজ নামাজের পরে কি নামাজের পরে মোটাও রোজা নামাজের পরে জাকাত নামাজের পরে কি